হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। মনের দুঃখে বনে আসলাম মামা ভাগ্না।
হরি বল, হরি বল।
এখন আমার মামা আকিল পাল একটি গান পরিবেশন করবেন। যেহেতু আমরা মনের দুঃখে বনে আসছি, এই গানটা শুনবেন সবাই।
যদি তরিতে বাসনা থাকে, ধর রে মন সাধুর সঙ্গ। যদি তরিতে বাসনা থাকে, ধর রে মন সাধুর সঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ,
হরিবল হরিবল
ধর রে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিন্ত অন্তর খোলা। সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিন্ত অন্তর খোলা। সাধুর দর্শনে যায় মনের ময়লা,
হরিবল হরিবল
সাধুর দর্শনে যায় মনের ময়লা, পরশে হয় প্রেম তরঙ্গ।
হরিবল হরিবল।
ভজরে আনন্দের গৌরাঙ্গ, ধররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। সাধুর গুণে রং ধরিলে তোমার পূর্ব স্বভাব দূরে যাবে।
তাই গৌর হরিবল।
সাধুর গুণে রং ধরিলে তোমার পূর্ব স্বভাব দূরে যাবে। ফকির লালন বলে পাবে প্রাণ গোবিন্দ, ফকির লালন বলে পাবে প্রাণ গোবিন্দ। ধর রে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। ধর রে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। যদি তরিতে বাসনা থাকে, ধর রে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। ধর রে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ।
সাধু সঙ্গ চুমনে আনন্দের গৌরাঙ্গ।
সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিন্ত অন্তর খোলা। সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিন্ত অন্তর খোলা। সাধুর দর্শনে যায় মনের ময়লা, সাধুর দর্শনে যায় মনের ময়লা, পরশে হয় প্রেম তরঙ্গ।
হরি বল হরি বল।
ভজরে আনন্দের গৌরাঙ্গ, ধররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরে কৃষ্ণ, জয় গৌর, জয় নিতাই। সকলের শ্রীচরণে শত সহস্র দণ্ডবত প্রণাম। রাধে রাধে।
নিতাই গৌর হরি বল।